আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আউওয়ালান ওয়া আখিরান। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। يسبح الرعد بحمده والملائكة من خيفته ويرسل الصواعق فيصيب بها من يشاء وهم يجادلون في الله وهو شديد المحال. সম্মানিত আমার বন্ধুগণ, আসুন আজকে আমরা আলোচনা করি বজ্রপাত কি, কেন এবং এ থেকে বাঁচার উপায় কি। যেহেতু বর্তমানে বর্ষার মৌসুম, তাই অনেক এলাকায় বজ্রপাতের সৃষ্টি হয়, অনেক মানুষ, জীব জানোয়ার ক্ষতিগ্রস্ত হয়, অনেক ঘরবাড়ি বজ্রপাতের কারণে ক্ষতবিক্ষত হয়। এই জন্য আসুন আমরা সময়ের পরিসরে, সময়ের দাবি হিসাবে বজ্রপাত সম্পর্কে কিছু আলোচনা করি কোরআন এবং হাদিস থেকে। আমি যে আপনাদের সামনে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, সূরায়ে রাআদের 13 নম্বর আয়াত, সেই আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, يرسل الصواعق فيصيب بها من يشاء। আল্লাহ পাক রাব্বুল আলামিন যার উপর ইচ্ছা তার উপর বজ্রপাত নিক্ষেপ করেন, বজ্রপাত ঘটান, বজ্র নিক্ষেপ করেন। অতঃপর আল্লাহ পাক বলেন, وهم يجادلون في الله। আল্লাহ পাক রাব্বুল আলামিনের একত্ববাদকে নিয়ে যারা প্রশ্ন তুলে, এক আল্লাহ যারা মানে না, কাফের, কুফফার, ইহুদি, মুশরিক, বেদিনরা, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের জন্য শাস্তি হিসাবে আকাশ থেকে বজ্রপাতের সৃষ্টি করেন। বজ্রপাত এটা কি? এই আয়াতের অনুকূলে রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, একদল ইহুদি এসে নবীজির কাছে জিজ্ঞাসা করেন, রাআদ কি জিনিস? নবীজি বলেন, রাআদ হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়োজিত একজন ফিরিস্তার নাম, যে ফিরিস্তার কাজ হচ্ছে মেঘমালাগুলিকে, আকাশের মেঘমালাগুলিকে বিভিন্নভাবে বিভিন্ন দিক দিগন্তে তাড়িয়ে দেওয়া, বিচ্ছিন্ন করে দেওয়া। হযরতে ইমাম মারদবিয়া রহমতুল্লাহ আলাইহি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআদ হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন নিয়োজিত ফেরেশতা, যার কাজ হচ্ছে বিচ্ছিন্ন মেঘমালাকে একত্রিত করা। এই ফিরিস্তার হাতে একটি অস্ত্র থাকে বা একটি যন্ত্র থাকে। এই যন্ত্র যখন উনি উত্তোলন করেন, তখন এক ধরনের বিজলি সৃষ্টি হয়। এই যে আকাশে যে বিজলিটা উনি উত্তোলন করার কারণে, যন্ত্রটি উত্তোলন করার কারণে সেই বিজলিটা সৃষ্টি হয়।
এবং উনি যখন সেই যন্ত্র দিয়া আঘাত করেন, মেঘমালার উপর আঘাত করেন, তখন মেঘমালা থেকে এক ধরনের আওয়াজ সৃষ্টি হয়, যে আওয়াজটি জমিনের উপর, পৃথিবীর উপর পতিত হয়, পৃথিবীর দিকে ধেয়ে আসে। এই হইল বজ্রপাত কি। রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বজ্রপাত থেকে বাঁচার জন্য একটি দোয়া আছে, যেই দোয়াটি কেউ যদি বজ্রপাতের সময়, আকাশে গর্জনের সময়, বিজলির সময় এই দোয়াটি যদি কেউ পাঠ করে, তার উপর বজ্রপাত যদিও হয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে ইমানের সহিত মউত দান করবেন। অনেক মানুষ তো বজ্রপাতের কারণে মারা যায়, দোয়া পাঠ করার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে ইমানের সহিত মৃত্যু দান করবেন। সেই দোয়াটি হচ্ছে, সুবহানাল্লাযী ইউসাব্বিহুর রাদু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল ছিল, আকাশে গর্জন সৃষ্টি হলে, আকাশে বজ্রপাতের সৃষ্টি হলে উনি নীরব হয়ে যাইতেন, নিজে কথাবার্তা বলা বন্ধ করে দিতেন এবং এই দোয়া পাঠ করা শুরু করে দিতেন। তিরমিজি শরীফের মধ্যে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দোয়া নকল করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের মধ্যে গর্জন সৃষ্টি হলে, আওয়াজ সৃষ্টি হলে, বজ্রপাতের সৃষ্টি হলে এই দোয়াটি পাঠ করতেন, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাযাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। বন্ধুগণ, আসুন, বজ্রপাত কি এবং বজ্রপাত থেকে বাঁচার উপায় কি আমরা জানলাম। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কোরআনে কারীমের আয়াত দ্বারা আমরা কি বুঝলাম? এই বজ্রপাতটা আসলে আল্লাহ পাক রাব্বুল আলামিন কাফির, কুফফার, বেদিনদের উপর নিক্ষেপ করেন, শয়তানের উপর নিক্ষেপ করেন। যখন কোনো মুসলমান দোয়া কালাম, জিকির আজকারের মধ্যে লিপ্ত থাকবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে বজ্রপাত থেকে হেফাজত করবেন, তাকে বজ্রপাত থেকে রক্ষা করবেন, মাহফুজ রাখবেন।
দোয়া কালাম পাঠ করার পরেও যদি তার উপর বজ্র পড়ে যায়, বজ্রপাতের সৃষ্টি হয়ে যায়, বজ্রপাতে সে মারাও যায়, আল্লাহ পাক রাব্বুল আলামিন দোয়া ইত্যাদির কারণে তাকে ইমানের সহিত মওত দান করবেন। এ কথাটি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন। তাই বন্ধুগণ, আসুন, মেঘের গর্জন হলে, বিজলি ইত্যাদি হলে আমরা যেন ইত্যাদি দোয়া কালামের সহিত, আমলের সহিত সময়টা কাটাইতে পারি। নিজে ঘর এবং বিভিন্ন আশ্রয় কেন্দ্রতে গিয়ে যেন হেফাজত থাকতে পারি, নিজেকে হেফাজত রাখতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। আমিন।